আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা তার কাটার যেখান কাম করি আর তো এইখান ইনশাল্লাহ আল্লাহর হুকুম হইলে কমপ্লিট কাম শেষ করে লিছি, দেখতে পাইরা আপনারা। যা ফাঁকার কাম আছিল ফাঁকার কাম কমপ্লিট হয়ে গেছে। তো শুধু রয়েছে খালি টাইসর কাম, টাইসর কাম আমার খামার মাঝে খালি টাইসর কাম রয়েছে। টাইসর কাম কিন্তু আমি আপনার হয় ওই যে গার্ডওয়াল দেখতে পাই, গার্ডওয়ালের টাইস লাগাইমু আর ঘরের বিটির টাইস লাগাইমু। তো দুই একদিন করে ভিতরে এখানে টাইস লাগানো শুরু করিলিমু ইনশাল্লাহ, আপনার নিশ্চয় দেখতে পাইবা। তো আমার উদালিত তোলা সামান্য কাম আছে, ও কামটা আমি শেষ করিয়া এখানে আমি শুরু করে দিমু টাইস লাগানি ইনশাল্লাহ, আপনাদের নিশ্চয় দেখতে পাইবা। তো অনেক ভাই আনতে আমার কমেন্ট করছিল যে ভাই ইগরের কুটি কুটি আমি ভিডিও দিছিলাম, রিলস ভিডিও দিছিলাম, অনেক ভাই আনতে কমেন্ট করছেন ভাই ছোটো ছোটো ভিডিও থেকে বোঝা যায় না, ও গড়া সুন্দর করে একটা ভিডিও আমরা যদি বানাই ইত্যা তে আমরা বুঝতে অলপ সুবিধা হইল অনেক। তো ইনশাআল্লাহ ভিডিওটা আপনারা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবা, একদম বিস্তারিত হিসাবে বুঝতে পারবা যে ইলা এখন গড় বর্তমান কত টাকা খরচ হইব বা এখান কত ফুট কত ফুট আছে, এই গড় পর্যন্ত কত টাকা খরচ গেল। ইনশাআল্লাহ ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যদি আপনারা দেখেন অনেক কিছু বুঝতে পারবা, অনেক আইডিয়া পাইবা বা অন্তাকে একটা আইডিয়া একটা ধারণা আপনার নিতে পারবা যে গড় বানাইতে আপনার তোর একটু সুবিধা হইব। আর গড়ের খামটা কিলা করলাম, ডিজাইনটা কিলা হইলো না হইলো আপনারা সম্পূর্ণ দেখতে থাকবা। আর ভিডিওটা ভালো লাগলে বা গড়ের ডিজাইনটা ভালো লাগলে একটা শেয়ার করিয়া অন্য বাইরেও দেখার সুযোগ করে দিবা, আর কমেন্ট করিয়া জানাইবা যে আপনার তোর কাছে ডিজাইনটা কিলা লাগলো বা আগেও আপনার এই গড়টা দেখছুন আর এখন বর্তমানে গড়টা ডিজাইনটা কিলা হয়েছে নিশ্চয় কমেন্ট করে জানাইবা। তো এই গড়ের যদি আমি মাপ মেজারমেন্ট আপনার তোরে কই, এক বাই দিয়ে আছে সাতত্রিশ ফুট আর এক বাই দিয়ে আছে বত্রিশ ফুট। তো বত্রিশ ফুটের মাঝে আপনার ও যে জায়গা দেখতে দেখান দেখতে পাইরা ফটিক সাইড, ফটিক সাইড আছে গিয়ে বত্রিশ ফুট আর লম্বা, আর ফটিক সাইডের যে সামনা যে সাইড ও সাইড আছে গিয়ে উনত্রিশ ফুট। তো একটু ডিফারেন্স ইনো তিন ফুটের আছে, যেহেতু ইনো দেখতে পাইরা একটু হালকা এল দেবো হয়েছে, যার কারণে তিন ফুটের ডিফারেন্স আছে। কিন্তু ইখান মানে এল টাইপ না, মানে কমপ্লিট সিধা যদি থাকতো সামনা যদি, তো অ্যাকচুয়ালি অনেক সুন্দর হিসাবে বাড়িল না। সামনের যে ডিজাইন যেগুলো দিছি ডিজাইনটা সুন্দর হিসাবে বেশ আরও বাসিল না, এর থেকে আরও বেশ বাসিল না, এলে ওখানে একটু খাই লিছে ডিজাইনটা। যাই হোক, এগুলো মালিকের যার যারই ব্যক্তিগত ব্যাপার, এগুলো মোটামুটি মালিকের হয়তো ওলা সুন্দর তো ওই হিসাবে দেওয়া হয়েছে। তো যে মালিকে জেলা পছন্দ করিয়া কইন ওই হিসাবে বানাইয়া দিবার চেষ্টা করি, যেটাও হোক যতখান হয়েছে যথেষ্ট সুন্দর হয়েছে ইনশাল্লাহ। জানি না আপনাদের কাছে কিলা লাগছে, আপনাদের নিশ্চয় কমেন্ট করে জানাইবা। তো খামও প্রায় কমপ্লিট করে লিছে দেখতে পাইরা আপনারা। তো ইলা এখান গড় যদি বর্তমান করে যে এখন করে খরচ যদি ইলা এখান যদি গড় আপনারা বানাইন, ইলা ও সেম টু সেম যদি গড় বানাইন আপনারা চার রুমর চার রুম দিয়া, তে আপনারা দশটা কি বারো লাখ টাকা ও গড় ও পর্যন্ত খরচ হইব, ও সরি কমপ্লিট খরচ আইব। যে ও তো স্কোয়ারের ভিতরে যদি বানায় সাতত্রিশ ফুট আর বত্রিশ ফুটের যদি ভিতরে বানাইন আপনারা ও ডিজাইন দিয়া, তে আপনার তো ও পর্যন্ত ও হিসাবে খরচ আইব আপনার দশটা কি বারো লাখ টাকার ভিতরে আপনারা ইলা এখন ঘর কমপ্লিট একদম টাইস থাকি লইয়া সিলিং থাকি লইয়া কারেন্টের খাম থাকি লইয়া কমপ্লিট করতে পারবা। তো ই ঘর যেখান এখানে ও পর্যন্ত দশ লাখ টাকা খরচ হয়েছে, তো আরও দুই লাখ টাকা হইলে টাইসে কারেন্টের খামে আপনার ফল সিলিংয়ে ই ঘরের কমপ্লিট হয়ে যাব ইনশাল্লাহ। তো টোটাল বারো লাখ টাকা হইলে ইলা এখন ঘর আপনারাও বানাইতে পারবা, কোনো সমস্যা নাই, একদম বিন্দাস হিসাবে বানাইতে পারবা সেম ডিজাইনের ঘর। ভিডিওটা ও পর্যন্ত আসিল, আপনাদের কাছে আবারও হইয়ার কিলা লাগছে আপনারা নিশ্চয়ই একটা কমেন্ট করে জানাইবা, আর ভালো লাগলে একটা একটা শেয়ার করিয়া অন্য বাইরেও দেখার সুযোগ করে দিবা। বহুত বাইনতে মায়া মহব্বত করেন, যার কারণে আমি ভিডিও বানাইতে অনেক ইচ্ছুক হই বা অনেক উৎসাহ জাগে। বালা থাকবা, সুস্থ।